অপহরণ, মুক্তিপণ নেওয়ার মতো গুরুতর অভিযোগে সিআইডির হাতে গ্রেফতার বারাসাতের তৃণমূল কাউন্সিলর মিলন সর্দার। মিলন গ্রেফতার হতেই প্রকাশ্যে আসতে থাকে মিলনের একের পর এক কুকীর্তির কথা। দু হাজার পনেরো থেকে দু হাজার কুড়ি সালের মধ্যে আবাস যোজনায় বাড়ি দেওয়াকে কেন্দ্র করে মিলন বহু টাকা নয় ছয় করেন বলেও অভিযোগ ওঠে। মিলনের বিরুদ্ধে একাধিক পুকুর ভরাটেরও অভিযোগ রয়েছে এলাকায়। নগদে প্রচুর জমি কিনেছেন বলেও অভিযোগ ওঠে। বিজেপির অভিযোগ তুলেছিল মিলন চেয়ারম্যান অশনির ঘনিষ্ঠ। এসবের মাঝেই যখন বেশ খানিকটা অস্বস্তিতে, তখন বারাসাত পুরসভার বর্তমান চেয়ারম্যান অশনি মুখার্জি বলেছিলেন, দুই থেকে আড়াই বছর ধরে তার অধীনে থাকলেও তার আগে থেকেই পুরসভার বোর্ডে ছিলেন মিলন। আকারে ইঙ্গিতে আঙুল তুলেছেন প্রাক্তন চেয়ারম্যান সুনীল মুখার্জির দিকেও। এ প্রসঙ্গে এবার মিলন প্রসঙ্গে নিজের অবস্থান স্পষ্ট করলেন বারাসাতের প্রাক্তন চেয়ারম্যান সুনীল মুখার্জি। বললেন, আবাস যোজনায় বাড়ি দেওয়াকে কেন্দ্র করে টাকা নয় ছয়ের পর থেকে মিলনের সঙ্গে সম্পর্ক ছিল না তার।
প্রার্থী চয়নের ক্ষেত্রে নিশ্চিতভাবে আমাদের অনেক বেশি মনোযোগী হতে হবে মানুষটা সম্পর্কে। পনেরো থেকে কুড়ির ইয়েতে সেই নিরিখে ওর প্রচেষ্টা ছিল ওর এলাকার অধিকতর গরিব মানুষ যারা ঘর পাননি তাদেরকে পাইয়ে দেওয়া। সেদিনের ভূমিকাটা কিন্তু আপাত দৃষ্টিতে মনে হয়েছিল সদর্থক ভূমিকা, কারণ ওই এরিয়াটায় যে এরিয়ায় সেই সময় ও জনপ্রতিনিধি ছিলেন, গরিব মানুষের বসবাস বেশি এবং সেখানে বহু মানুষের চাহিদা হচ্ছে ঘরের। সেই নিরিখে মনে হয়েছিল যে তিনি হয়তো প্রচেষ্টা চালাচ্ছেন যে আরও বেশি মানুষ যাদের সরকারি সহায়তায় ঘর পান। এবং পরবর্তীকালে এটাও ঠিক যে অভিযোগটা আপনি করছেন সেটা ও মেরামত করবার চেষ্টা করেছিল যাদের কাছ থেকে ও এই ধরনের অন্যায় কাজ করেছিলেন, এবং সেটা ও ফেরত দিয়েছিল শুনেছিলাম। ধরুন দু আড়াই বছর তো ধরুন আমার চেয়ারম্যানশিপেও রয়েছে, এর আগে পাঁচ বছর বোর্ডে ছিল, সেদিনও আমার সহকর্মী ছিল। আমরা কিন্তু সেইভাবে ওকে কোনোদিন দেখিনি।
যে ও যেটা করেছে এর মতো অন্যায় কাজ আর কিছু হতে পারে না। এবং এই অন্যায় কাজটা আমাদের বারাসাতের পৌরসভার ক্ষেত্রে একটা কালিমালিপ্ত হয়েছে। কেমন? এখন ব্যাপারটা হচ্ছে যে এ এবং এটা জানার সঙ্গে সঙ্গে আমাদের সংসদীয় জেলার যিনি সভাপতি তিনি এটাকে কন্ডেম করেছেন এবং সঙ্গে সঙ্গে তাকে পার্টি থেকে বহিষ্কার করেছেন। ঠিক আছে? এছাড়া আমার তাদের সঙ্গে আমাদের আর কোনো সম্পর্ক নেই। সেটা হচ্ছে সবাইকে যেমন আবাস যোজনার আমি বাড়ি দিয়েছিলাম, ও তখন কাউন্সিলর ছিল তেত্রিশ নম্বর ওয়ার্ডে, তখন ওকেও বাড়ি পেয়েছিল, সবাই যেরকম বাড়ি পেয়েছে বাড়ি পেয়েছে। সেই বাড়ি থেকে ও কী করেছে, একশোটা বাড়ি থেকে পাঁচ আট হাজার টাকা করে নিয়েছিল। এটা জানতে পেরে আমি ওকে বলেছিলাম যে তুমি যদি টাকাগুলো ওদেরকে না ফেরত দাও তাহলে আমি কিন্তু আইনের ব্যবস্থা নেব।
টাকাগুলো ফেরত দিয়েছিল ওই ভয়েতে। এখন বিষয়টা হচ্ছে এই ফেরত দেওয়ার পর আমি আর বেশি কিছু করিনি, কারণ আমার দলের তো যাই হোক, ওই জন্য আমি আর কিছু বলিনি। পরবর্তীকালে যে তার মধ্যে যে এই জিনিসটা লুকিয়ে আছে, হ্যাঁ, এটা তো আমরা কোনো ধারণা করতে পারি না, ঠিক আছে। এবং তার যে প্রকাশটা এখন ঘটলো, এটা আমাদের একটা সত্যি খুব কলঙ্ক।
তিরিশ থেকে দু নম্বর ওয়ার্ড, তার আগে ও দুর্নীতিতে জড়িয়ে গেল, ওকে আবার টিকিট দিলেন কেন?
সেটা আমি বলতে পারবো না, সেটা দল বলতে পারবে। কারণ আমি এই সময় আমি প্রেসিডেন্টও না, আমি চেয়ারম্যানও ছিলাম, চেয়ারম্যান ছিলাম কিন্তু আমি প্রেসিডেন্ট ছিলাম না।
চেয়ারম্যান ছিল।
আমার ঘনিষ্ঠ ছিল না। আমি ওর সঙ্গে কোনোদিন কোনো জায়গায় যা কোনো ছবি দেখবে না আমার, আমি ওর সঙ্গে কোনোদিন কোনো জায়গায় যাইনি। আমি কোনো জায়গায় নিমন্ত্রণ করলে পার্টির নিমন্ত্রণ ছাড়া অন্য কোনো নিমন্ত্রণে যেতাম না। কোনো মানে ওই কোনো আত্মীয় সম্পর্কে বা নিমন্ত্রণ সম্পর্কে কোনোদিন কোনো জায়গায় যাইনি। একমাত্র পার্টির কোনো প্রোগ্রাম হলে তেত্রিশ নম্বর ওয়ার্ডে আমি যেতাম। আমার সঙ্গে ওর কোনো সম্পর্ক ছিল না।